প্রত্যেকটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজ আজকে তার বৈষম্যের শিকার। তাদের শিক্ষক নেই, তাদের পররাষ্ট্র ল্যাবের ব্যবস্থা নেই, তাদের জন্য যে রেজাল্ট নির্দিষ্ট সময়ের মধ্যে দেওয়া হয় না। আজকে আমাদের ঠিক এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। আমরা যতদিন দাবি মানবে না প্রশাসন, আমরা লিখিত স্টেটমেন্ট পাবো না, ততদিন পর্যন্ত আমরা আমাদের সকল ধরনের কার্যক্রম, একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করছি।
হচ্ছে আরেকটা আছে আমাদের শিক্ষক সংকট। আমাদের শিক্ষক সংকটের কারণে আমরা ভালোভাবে আমাদের কোর্সগুলো কমপ্লিট করতে পারি না, আমরা যেভাবে শেখার দরকার আমরা শিখতে পারতেছি না। এই জন্য আমাদের দাবি আমাদের পর্যাপ্ত শিক্ষক দিয়ে দিতে হবে এবং আমাদের হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করতে হবে।
দেখা যায় যে আমাদের সেমিস্টার ডিউরেশনটাই ছয় মাস, আর আমাদের এক সেমিস্টারের রেজাল্ট বের হতে হতে পাঁচ মাস লেগে যায়। সেহেতু আমরা রেজাল্ট মানে এই রেজাল্ট পাওয়ার আগেই আমাদের দেখা গেলো যে এক দুই দিনের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে যায়। মানে এই যে দীর্ঘ যে জটিলতা, এই জটিলতা থেকে আমাদের বের করতে হবে, এটা আমাদের একটা দাবি। দ্বিতীয়ত আমাদের দাবি আছে হচ্ছে গ্রেড শিট সহ ফল প্রকাশ। আমরাই মনে হয় যে মানে ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল কলেজ, যেখানে হচ্ছে আমাদের মানে আমরা ফলাফল শুধু সিজিপিএ পাই, আমাদের যে একটা সাবজেক্ট আমরা কত নাম্বার পেয়েছি, আমাদের যে কত গ্রেড আসছে, এটা আমাদের শো করা হয় না। এটা খুবই একটা আশ্চর্যকর বিষয়। এটা আমরা এটা এটা আমাদের হচ্ছে আরেকটা পয়েন্ট।
আচ্ছা, আমাদের সর্বশেষ দাবি হচ্ছে আমাদের একাডেমিক স্বচ্ছতা প্রদান করতে হবে। আমাদের যত ধরনের নোটিশ, আমাদের যত ধরনের প্রজ্ঞাপন আছে সবগুলো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে জানাতে হবে। যতদিন পর্যন্ত আমরা কোনো লিখিত ইয়ে পাবো, ডকুমেন্ট পাবো, আমরা হচ্ছে আমাদের একাডেমিক কার্যক্রম বন্ধ রাখবো এবং ক্যাম্পাস শাটডাউন ঘোষণা করছি আমরা।